নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি প্রেসার কুকারে আলু বেগুন টমেটো দিয়ে জল ছাড়া মাত্র এক চামচ তেল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা দুপুরে কিংবা রাতে যে কোনো সময় ভাত রুটির সাথে সার্ভ করতে পারবেন। রান্না করাও একেবারে সহজ, ঝটপট তৈরি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদের এই রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। এটা আপনারা যে কোনো বেগুন দিয়েই করতে পারবেন, বেগুনি, সবুজ, যে কোনো বেগুন দিয়ে তৈরি করা যাবে। এবার বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এইভাবে একটু ফালি করে নেব, কেননা ভেতরে দেখে নিতে হবে কোনো রকম পোকা আছে কি না, কেননা বেগুনের ভেতরে বেশিরভাগ সময়ই পোকা থেকেই যায়। একটু কেটে দেখে নিতে হবে। আমার বেগুনগুলো একেবারেই ফ্রেশ। সাথে নিয়েছি একটা টমেটো। টমেটোর পরিমাণ আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। আর নিয়েছি একটা আলু। আলুটাকেও একটু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর দেখুন এইভাবে দুফালি করে কেটে নিয়েছি, যাতে বেগুনের সাথে খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এবার এভাবে একটু চাকু দিয়ে কেটে কেটে দিলাম, যাতে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়। এবার নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকার, বেগুনগুলো দিয়ে দিলাম, সাথে আলু টমেটো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি একটা রসুন। যারা পেঁয়াজ রসুন খান না তারা স্কিপ করবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার প্রেশারটাকে আটকে দুটো সিটি মারবো। এখানে কোনো রকম জল দেব না, যেহেতু বেগুনগুলো টাটকা রয়েছে আর টমেটো রয়েছে, এই ভাপেই বেগুন টমেটোর থেকে যে জলটা বের হবে সেই জলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এতে করে আমাদের রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে আর রান্নার স্বাদও হবে খুব ভালো, যেহেতু আলাদা করে কোনো রকম জল দেওয়া হবে না। আপনারা যদি মনে করেন দিতে হবে তাহলে অল্প পরিমাণে দিতে পারেন, সেই জলটা আবার পরে শুকিয়ে নিতে হবে, তাতে সময় অনেকটাই বেশি লাগবে। আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে, সময়টা একটু বেশি লাগবে। দেখুন দুটো সিটি পড়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি আর প্রেসারের প্রেসারটা সাথে সাথেই আমি বের করে নিয়েছি। এবার প্রেসারটাকে খুলে দেখাচ্ছি। দেখুন প্রেসারটা খুলে নিয়েছি, আলু বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরেও অনেকটাই জল রয়েছে, দেখতেই পাচ্ছেন, কেননা ভাপে অনেকটা জল বের হয়। এইভাবে একটু চামচ দিয়ে দেখে নেবেন যাতে কোনো রকম ভেতরেও পোকামাকড় না থাকে, দেখে নিতে হবে। আর আলুগুলোকে পুরোপুরি ম্যাশ করব না, একটু টুকরো টুকরো থাকে সেইভাবে আলুগুলোকে ভেঙে নেব। এবার আমি রসুনটাকে শুধু তুলে নিচ্ছি, এখানে ম্যাশ করার কোনো প্রয়োজন নেই, রান্নার সময় খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। এবার রসুনটাকে ছাড়িয়ে নেব, যেহেতু সেদ্ধ হয়ে গেছে রসুনটা খুব সহজেই ছাড়ানো যাবে, একটু গরম তার জন্য অসুবিধা হচ্ছে। দেখুন সমস্ত রসুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এই কোনো রকম রসুনের কাঁচা গন্ধ নেই। এবার অন্য একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এইভাবে টুকরো করে দিয়েছি যাতে তেলের সাথে গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। এবার শুকনো লঙ্কাটাকে ভেজে নেব লালচে করে। এই শুকনো লঙ্কা ভাজা গন্ধটা এই রেসিপিতে দারুণ টেস্ট নিয়ে আসবে। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। আবারও বলছি, যারা পেঁয়াজ রসুন খাবেন না তারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে রান্নাটা করবেন, তাতেও বেশ ভালো লাগবে। এবার পেঁয়াজটাকে দেখুন হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, কালারটা জাস্ট একটু চেঞ্জ হবে সেই পর্যন্ত ভেজে নিলেই চলবে। পেঁয়াজটা দেখুন হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম দু তিনটে পেঁয়াজ কলি, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে যোগ করে দিয়েছি, এতে খেতে ভালো লাগবে। তবে সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে যেতে পারেন। পেঁয়াজ কলিটাকেও এক মিনিট মতো একটু ভেজে নেব। এখন শীতের সময় পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন, তাতে খেতে বেশ ভালোই লাগবে। আর দিয়ে দিলাম দুমুঠো মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মটরশুঁটিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম সেদ্ধ করে রাখা আলু, বেগুন আর টমেটো। আপনারা চাইলে বেগুনের খোসা ফেলতে পারেন, তবে আমি ফেলছি না, কোনো রকম অসুবিধা হবে না। এবার আলুগুলোকে দেখুন এইভাবে একটু টুকরো টুকরো করে দেব, যাতে বড় টুকরো না থাকে, ছোট ছোট টুকরো থাকলে মুখে পড়বে, খাওয়ার সময় খেতে ভালো লাগবে। এবার বেগুন আলু সেদ্ধ করার যে জলটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি, কেননা এই জলটাতে রয়েছে পুষ্টিগুণ, আর বেগুনের সেদ্ধ করা জল একটু মিষ্টি ভাবও রয়েছে, এতে খেতে ভালো লাগবে। এবার কিছু সময় এভাবে একটু ম্যাশ করে নেব, প্রায় দু মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি এখানে যোগ করে দিলাম দুই চা চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। ব্যাস, মশলা বলতে এইটুকুই, এর থেকে আর বেশি মশলার প্রয়োজন নেই। অল্প মশলাতেই তৈরি হবে এই রেসিপিটা, যেমন টেস্টি তেমনই স্বাস্থ্যকর, কেননা অনেক রকম সবজি রয়েছে আর মশলার পরিমাণও অনেকটাই কম।
এবার এইভাবে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, একধারে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, নিচে লাগবে না যেহেতু জল জলে ভাব রয়েছে। তবে পুরোপুরিও শুকনো করে নিতে হবে না, একটু নরমই থাকবে। এই সময় আমি যোগ করে দিচ্ছি সেদ্ধ করে রাখা রসুন। রসুনটাও একেবারে ম্যাশ হয়ে গেছে। রসুনটা দেওয়ার পর আরও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। রসুনটা দেওয়ার পর দেখুন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ টক দই, একটু ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এইভাবে একবার বেগুন ভর্তার মধ্যে টক দই দিয়ে খেয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। আঙ্গুল চাটার সাথে সাথে প্লেটও চেটে যাবেন, এতটাই টেস্টি। খেয়ে আপনাকে জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে কি দিয়েছেন এই বেগুন ভর্তার মধ্যে। এখানে আমি যোগ করে দিলাম ছোট এক চা চামচ চিনি। দই চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন যাতে দইটা কেটে না যায়। দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। তবে দই চিনি দেওয়ার পর আর খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, যাতে দইয়ের যে একটা ফ্রেশনেস রয়েছে সেটা যাতে বজায় থাকে। জাস্ট ভালোভাবে দই চিনিটা মিশে যাবে সেইটুকু রান্না করলেই চলবে। দই চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের এইভাবে পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা ফ্রেশ ধনেপাতা। পেঁয়াজ ধনেপাতাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদে একেবারে অল্প সময়ে অল্প উপকরণে আলু বেগুন টমেটো ভর্তার রেসিপি। বেগুন ভর্তা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট হয়। দেখুন মটরশুঁটিগুলিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর সার্ভ করে দেব। এটা গরম ভাতের সাথে তো খেতে ভালো লাগেই, বিশেষ করে রাতের বেলা যদি রুটির সাথে, গরম গরম রুটির সাথে এই বেগুন ভর্তাটা হয় তাহলে খেতে অসাধারণ লাগবে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।